এটা হচ্ছে তামীম মৃধার প্রথম বউ, যার নাম হচ্ছে ফাইরোজ ইয়াসমিন, আর ইনি হচ্ছেন দ্বিতীয় বউ রাইসা ইসলাম। প্রথম বিয়ের সময় তামিম বেশ নেচে গেয়ে হাঙ্গামা করে হই হুল্লোড় করে উদযাপন করেছিল। দ্বিতীয় বিয়ের সময় তার উল্লাসের মাত্রা ছিল আরও বেশি, নিজেই ছিলেন স্টেজের টপ পারফর্মার। প্রথম বিয়ের সময় স্ত্রী ফাইরোজের সাথে বেশ কিছু ক্লোজ শট নিয়েছিলেন তিনি। দ্বিতীয় বিয়ের সময়ও স্ত্রীর সাথে ক্লোজ শট নিতে ভুলেননি। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এই ভণ্ড তার দ্বিতীয় বিয়ের সময় টুপি মাথায় দিয়ে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে ইচ্ছে মতো নেচেছে, যেটা সে তার প্রথম বিয়ের সময় করেনি।
আমি কি জানি?
সে যখন নেচে নেচে গান গাইছিল তখন তার গানের কলিটা ছিল এরকম,
আরে আজকে আমার বিয়ারে হাততালি দাও সোনার ময়না রে।
অথচ দর্শকরা বলছে গানের কলিটা হওয়া উচিত ছিল এমন, আজকে আমার হাঙ্গারে হাত ছাইরা দিছি আগের টারে। দর্শকের এই মন্তব্য আপনি মোটেও ফেলে দিতে পারবেন না, কারণ তামিমের প্রথম স্ত্রী ফাইরোজের সাথে তামিমের রিলেশন ছিল প্রায় নয় বছর। নয় বছর চুটিয়ে প্রেম করে দুই পরিবারের সম্মতিতে বিয়ে করে এরা। এখন কথা হচ্ছে, নয় বছর রিলেশনে থেকেও কি এরা একে অপরকে বুঝতে পারেনি? নয় বছর যদি এদের প্রেম টিকে থাকতে পারে তাহলে সংসার কেন দুই বছরও টিকতে পারবে না?
জানি না।
এর আগে এরা দুজন ছিল একই প্রতিষ্ঠানের স্টুডেন্ট, দুজনেই আদমজি কলেজে পড়তো। দেখতে শুনতে বেশ স্মার্ট হওয়া তামিমকে প্রথম দেখাতেই ভালো লাগে ফাইরোজের। যেহেতু দুজনে একই প্রতিষ্ঠানে পড়তো, তাই দেখা সাক্ষাৎ ও চলাফেরা করতে করতেই দুজনের মধ্যে প্রেম হয়ে যায়, যেই প্রেম টিকেছিল প্রায় নয় বছর। বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্রিকেট প্লেয়ার তানজিম সাকিব এক স্ট্যাটাসে লিখেছিলেন, ভার্সিটির ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত মেয়েকে বিয়ে করলে আর যাই হোক নিজের সন্তানের জন্য একজন লজ্জাশীলা মা দিতে পারবেন না। তানজিম সাকিবের কথাটা কতটুকু সত্য তা এই তামীম মৃধার দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। খোলামেলা পরিবেশে অভ্যস্ত ফাইরোজকে বিয়ে করে সে। আচ্ছা, বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যে রোমান্স, ভালোবাসা ও অনুভূতি থাকে সেটা কি ফাইরোজ ও তামিমের বৈবাহিক জীবনে ছিল? নিশ্চয়ই না, কারণ নয় বছরের সম্পর্কে তো বিয়ের আগেই সব আবেগ, বিবেক, ভালোবাসা বিসর্জন দেওয়া হয়ে গেছে। এখন আর সেই ফিলিংটা একে অপরের মধ্যে পাবে কোত্থেকে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অথচ এদের ওয়েডিং ভিডিওটা দেখে মনে হচ্ছিল ওরা জীবনেও একে অপরকে ছেড়ে যাবে না। এসব ভিডিও দেখে দেখে আমরা ধারণা করি না জানি এদের জীবনটা কত সুন্দর। আসলে এর পেছনে রয়েছে মস্ত বড় শুভঙ্করের ফাঁকি। এরা ভিডিওতে দেখায় একরকম আর এদের জীবনটা আসলে আরেক রকম। আচ্ছা, এদের না হয় বিয়ের পর বনিবনা হয় নাই, তাই Divorce হয়ে গেছে, কিন্তু এই মেয়েটা সে কি করে পারলো সবকিছু জেনেও তামিমকে বিয়ে করতে? সে তো নিশ্চয়ই জানতো যে নয় বছরের টিকে থাকা রিলেশনটা তামিম মাত্র দু বছর সংসার করে ভেঙে দিয়েছে। বিন্দুমাত্র লজ্জাও যদি থাকতো তাহলে এই মেয়ে কখনোই তামিমকে বিয়ে করতো না। তামিমের গাওয়া গানের একটা কলি ছিল এমন,
আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ, হায় মনের মতো
আজকে নাকি সে মনের মতো বউ খুঁজে পেয়েছে। আরে ভাই, দুদিনের পরিচয়ে সে যদি মনের মতো বউ হয়ে থাকে, তাহলে যার সাথে এত দীর্ঘ সময়ের সম্পর্ক ছিল সে কেমন বউ ছিল?
জানি না।
মিডিয়া পার্সনদের জীবন আসলে এমনই। তাদের চাকচিক্যময় জীবন দেখে ভাববেন না তারা খুব সুখে আছে। তাদের লাইফস্টাইল দেখে কখনোই আফসোস করবেন না। হতে পারে অর্থবিত্তের প্রভাবে তারা অনেক শো অফ করে বেড়ায়, কিন্তু আপনি হয়তো তাদের চেয়ে বেশি সুখে আছেন।